প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, হাসিনার নতুন কৌশলে ফের বিপাকে নেতাকর্মীরা, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ভারতে পালিয়ে গিয়েও sheikh Hasina ক্ষান্ত হননি, অব্যাহতভাবে দেশে থাকা নেতাকর্মীদের উস্কানি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার নির্দেশে জটিকা মিছিলের নামে মাঠে নামতে গিয়ে এখন নতুন করে বিপাকে পড়ছেন হাজার হাজার নেতাকর্মীরা। এতদিন যারা নানা কৌশল অবলম্বন করে এলাকায় কোনো মতো টিকে ছিলেন, তারাও এখন দৌড়ের মধ্যে আছেন। ইতিমধ্যে সারা দেশে অনেকে গ্রেপ্তার হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, sheikh Hasina নতুন ভুলে খাদের কিনারায় থাকা আওয়ামী লীগ এখন একেবারে খাদের মধ্যে পড়ে গেছে। এসব কারণে দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা শেখ হাসিনার প্রতি এখন চরম ক্ষুব্ধ। যারা মনে করেছিলেন সত্যি sheikh Hasina দেশে ফিরে আসতে পারবেন, আওয়ামী লীগ এভাবে জটিকা মিছিলের মধ্য দিয়ে দ্রুত রাজনীতিতে ফিরতে পারবে, তাদের সে আশা পুরোপুরি ভেস্তে গেছে। তাই sheikh Hasina এবং পরিবারের সদস্যদের সুবিধার জন্য কেউ আর রাজপথে নামবে না। এছাড়া বিদেশে পলাতক থেকেও দলের যেসব গডফাদার উস্কানি দিচ্ছেন, তাদেরও তারা ফাইনালি লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। জানতে চাইলে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল যুগান্তরকে বলেন, sheikh Hasina বা তার দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে যে কর্মসূচির আহ্বান আসছে তা ভালো কি মন্দ, ঠিক না ভুল, সেটা আওয়ামী লীগের রাজনীতি। তারা তাদের মতো রাজনীতি করবে এবং তারা সেটা করতে পারে। আমি সাধারণ নাগরিক হিসাবে মনে করি, আওয়ামী লীগে যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা নিজেরাও জানে তারা প্রচুর অপরাধ করেছে, এর বিচার হলে তাদের সাজা ভোগ করতে হবে, এটাও তারা জানে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া এই লোকের সংখ্যা খুব বেশি হলে দশ হাজার, কিন্তু সারা দেশে তাদের নেতাকর্মী তো আরও অনেক বেশি। বাকিরা দেশেই আছে, কেউ জেলে আছে, কেউ পালিয়ে আছে, কেউ আবার স্বাভাবিক জীবনযাপন করছে। যারা পালিয়েছে তারা মূলত দুর্নীতিগ্রস্ত অপরাধী। তারা আবার রাজনীতির নিজেদের পুনর্বাসিত করার জন্য অনেক কিছুই করবে। তারা কর্মসূচি দেবে, কর্মসূচির পেছনে টাকা ঢালবে, প্রয়োজনে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করবে। প্রতিটি বিপ্লব ও গণঅভ্যুত্থানের পর পরাজিত শক্তিরা এগুলোই করে, এটা নতুন নয়, এটা তাদের রাজনীতি। কিন্তু এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্ত নিতে হবে, তারা এই ধরনের করাপ্ট লিডারশিপের পেছনে থাকবে নাকি নিজেরাই বিকল্প লিডারশিপ খুঁজে নেবে। আওয়ামী লীগের কর্মসূচি ও মাঠে নামা প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহেদ উর রহমান যুগান্তরকে বলেন, আমি ঠিক জানি না এখানে আওয়ামী লীগের লোকজন কতটা ছিল, কারণ তাদের দলের জেলা ও থানা পর্যায়ের পদে থাকা বেশিরভাগই দেশে নেই। ফলে আমার ধারণা এরা দল করার লোক নয়, টাকা দিয়ে মাঠে নামানো হয়েছে। এটা তারা করতে চাইছে এজন্য যে কোনো রাজনৈতিক দল তাদের থামাবে বা সরকার তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে, এরপর আওয়ামী লীগ গ্লোবালি প্রেজেন্ট করবে যে তারা তো নিষিদ্ধ দল না, ফলে নিষিদ্ধ করার আগ পর্যন্ত কর্মসূচি পালনের সাংবিধানিক অধিকার তাদের রয়েছে। এটা দেখানোর জন্য এই নেতারা বাইরে নিরাপদে বসে থেকে এগুলো করাচ্ছে। ফলে আওয়ামী লীগের রাজনীতি হিসাবে এটা তো ঠিকই আছে।
এর মধ্যে দিয়ে সাধারণ নেতাকর্মীদের বিপদের মধ্যে ফেলা হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেটা তো বটেই, যে কয়জন পালাতে পারেনি তাদেরও ঝুঁকির মধ্যে পড়বে। যারা খুব বেশি ক্রাইম করেনি তাদের সঙ্গে এক ধরনের রিকনসিলিয়েশন হয়েছিল, এটার কারণেই দেখা যাবে তারাও পাল্টা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। sheikh Hasina তো নেতাকর্মীদের ফেলে পালিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের অনেক বড় নেতা নেতাকেও তাও আমরা ভারতের মিডিয়ার বলতে শুনেছি, আরেকটু আগে বললেও তো আমরা পালাতে পারতাম। ফলে sheikh Hasina তার বেনিফিটের জন্য এটা করেছেন, কারণ তিনি ও তার পরিবার তো নিরাপদ আছে। এখন আমি আশা করি তারা তার দলের নেতারা এটা বুঝবেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পতনের পর ভারতে পালিয়ে যান sheikh Hasina. দলটির বেশিরভাগ কেন্দ্রীয় নেতা এবং সাবেক এমপি ও মন্ত্রীসহ ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে যায়। যারা দেশে আছেন তাদের অনেকেই জেলে, অনেকেই দিয়েছেন গা ঢাকা। এদিকে পাঁচই আগস্ট sheikh Hasina পালিয়ে যাওয়ার আগেই sheikh Hasina পরিবারের সদস্য ও আত্মীয়রা দেশ ছাড়ে, যা রহস্যজনক। অনেকে মনে করেন sheikh Hasina এমন পরিস্থিতি আগেই জানতে পেরেছিলেন, এজন্য শেখ পরিবারের সবাইকে তিনি আগেই বিদেশে পার করে দেন। গত বছরের সেপ্টেম্বরে sheikh Hasina একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেন তিনি। ফোনালাপে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন হাসিনা। এছাড়া খুব দ্রুত দেশে ফিরবেন বলেও জানান। তিনি বলেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, অতি দ্রুত অত দূরে নেই, আমি খুব কাছাকাছি আছি, আমি চট করে ঢুকে পড়তে পারি। গত এপ্রিলে একটি ভার্চুয়ালি আলোচনায় ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। এক ঘন্টার বেশি সময় ধরে চলা ওই আলোচনায় দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন sheikh Hasina. সেদিন নেতাকর্মীদের তিনি বলেন, এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেওয়ার সময় শেষ। যারা আমাদের উপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে হবে না, এখন থেকেই কাজ শুরু করতে হবে। এ মাসেই আরেকটি বক্তব্যে তিনি নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশনা দিয়ে বলেন, যে যেখানে আছো তুমি সেখানকার নেতা, কারো নির্দেশের অপেক্ষায় থাকার দরকার নেই। এর আগে তার বক্তব্যের জের ধরে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙচুর শুরু হয়। ওই সময় ধানমন্ডি বত্রিশ নম্বরের পাশাপাশি সুধা সহ ঢাকা শহরে সারা দেশে আওয়ামী লীগের আরও অনেক নেতার বাড়ি হামলা ও ভাঙচুর লুটপাট করা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।